Hello everyone, welcome back to our channel Titli and Tinni. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, আজকে আমাদের এখানে একটা লোকাল বাজার বসে, ছোটোখাটোই বাজার। ঘরে সবজি বলতে কিছুই ছিল না, তাই রান্নাও সেভাবে হয়নি। আজকে শুক্রবার, সপ্তাহের শেষ, তাই সবজিও শেষের দিকে। তাই তিন্নির পাপা একটু বাজার থেকে এই সবজিগুলো এনে দিল। আর আর এটা এনেছে তিন্নির জন্য। এই দেখতে দেখতে তিতলিও চলে এসছে। ঘড়িতে চারটা বেজে গেছে, তিতলিরও আসার সময়। এই যে ও চলে আসছে এখন। আজকে কিন্তু খুব গরম পড়েছে, এত গরমে তো কিছু খেতেও ইচ্ছে করছিল না, আর বাড়িতে সবজিও সেরকম নাই। আর এখানে তিতলির জন্য একটু ডিমও ভেজে নিচ্ছি, আমরাও ডিম দিয়ে খেয়েছি, সাথে ছিল ডাল, আলু ভাজা। আর এই যে এখন ডিমও রেডি হয়ে গেছে, তিতলিকে খেতেও দিয়ে দিলাম। আর এটা তো তিন্নির খুবই পছন্দের খাবার, আর সাথে যদি আলু ভাজা হয় তিন্নির আরও বেশি ভালো লাগে। তো বিকেলবেলায় দেখি এভাবে আকাশে মেঘ করে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, কিন্তু দেখি পরে না, কিছুই হয়নি, শুধু হাওয়াটুকুই হলো। আর এই যে এখন আমাদের সন্ধ্যের সময়, আমরা এখন চা বিস্কিট খেয়ে, এই যে তিতলি এখন পড়তেও বসে গেছে, ওর হোমওয়ার্ক ছিল কিছু, সেগুলোই কমপ্লিট করছে। আর এই যে আমার জানলা দিয়ে এভাবেই চাঁদটাকে কি সুন্দর দেখাচ্ছিল, অন্যদিন দেখা যায় না, আজ বেশ দেখাচ্ছিল। আর এই যে এখন তিতলির হোমওয়ার্কও হয়ে গেছে, ও এখন একটু বুনুর সাথে খেলছে। তো আমি এখন চিকেন বানাবো। তো বাজার সাথে একটু চিকেনও এনেছিল, সেটাই এখন বানাবো। খুবই সহজে বানাবো, কেননা আজকে একটু গরম পড়েছে। চেষ্টা করব অল্প মশলাতেই করতে। এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে এখন, আর চিকেনে একটুখানি লবণ, হলুদ আর তেল, আলু, টমেটো সব দিয়ে রেডি করে রেখেছিলাম। এই যে চিকেন রেডি হয়ে গেছে, আর তিতলিকেও খেতে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।